আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে একই সাথে একই সময়ে দুইটি কাজ কিভাবে করবেন। তার জন্য প্রথমে আপনাকে Split Screen নামে যে অপশনটা সেটা আপনাকে ওপেন করতে হবে এবং সেই অপশনটা আপনাকে চালু করার জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইল ফোনের সেটিং অপশনে চলে যেতে হবে এবং সেটিং অপশন থেকে আপনি অ্যাডভান্স ফিচার নামে যে অপশনটা আপনি দেখতে পাবেন এই অ্যাডভান্স ফিচার অপশনে ক্লিক করেন এবং অ্যাডভান্স ফিচার থেকে আপনি দেখেন মাল্টি উইন্ডো নামে একটা অপশন পাবেন এবং সেখানে দেখেন যে সুইপ ফর Split Screen এটা আপনার মোবাইলে অফ থাকবে এবং সেটা আপনাকে অন করে দিতে হবে এবং sweep for pop up view নামে যে অপশন থাকবে এটাও আপনার ফোনে অফ থাকবে, এই অপশনটাকে আপনাকে অন করে দিতে হবে। তারপর আপনি একটু ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পর ধরেন আমি আমার হাতে থাকা ফোনে ধরেন আমি একদিকে আমি ফেসবুক চালাবো, আমি ফেসবুকটা ওপেন করে নিলাম। ফেসবুকটা ওপেন করার পর দেখেন ধরেন যে আমি আরেকটা আমার একই মোবাইল স্ক্রিনে আমি আরেকটা স্ক্রিন আনবো, অর্থাৎ Split Screen আনবো। তার জন্য আপনার হাতের দুই আঙ্গুল দিয়ে ফোনের নিচ থেকে আপনি উপরের দিকে সুইপ করেন। উপরের দিকে সুইপ করার পর দেখেন যে এখানে দুইটা অপশন চলে আসছে। এই দেখেন এটা হচ্ছে একটা স্ক্রিন, এটা হচ্ছে একটা স্ক্রিন। তো এখানে আপনি চাইলে যে কোনো কিছু করতে পারবেন। আবার এখান থেকে আপনি ধরেন যদি আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে চান অথবা মেসেঞ্জার চালু করতে চান, তখন ধরেন হোয়াটসঅ্যাপে আমি মেসেজ করব। হোয়াটসঅ্যাপে মেসেজ করার মেসেজ করার জন্য ধরেন আমি যাকে মেসেজ দেবো তার অপশন চলে যাবো। এখান থেকে আপনি Chatting করতে পারবেন, ওইখান থেকে Chatting, এখান থেকে আপনি Chatting করতে পারবেন। এটা ব্যাকে দিলাম, ধরেন আমি এটা করবো না, আমি ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আবার স্ক্রিনটাকে আমি ওই স্প্লিট করবো। স্প্লিট করার পর ধরেন আমি ভিডিও দেখব। ভিডিও দেখার জন্য আমি এখান থেকে ইউটিউব অ্যাপস ওপেন করব। দেখেন একদিকে আমি ভিডিও ওপেন করে রাখছি, আরেকদিকে আমার ফেসবুক চলছে। তো দুইটা কাজই কিন্তু আমি একসাথে করতেছি। দেখেন দুইটাই কিন্তু আমার স্ক্রিন। তো এভাবে আপনি হাতে থাকা ফোনটাকে Split Screen হিসাবে তৈরি করে নেবেন।